আরে রূপবানে নাচে কমর দুলাইয়া, হাজার দর্শক মন মাজাইয়া, আজকে আমি সব খেলা মুখের টাকা না দিয়া। ও মামা কি হয়েছে, ছবি তোলা লাগবে, আসো একটা পোজ দিয়া দেই। চলো আজকে ছবি তুলা কিছু খাইতে যাবো। তুমি তো জানো আমি খাইলে আবার টাকা দেই না, আমি এসে টেডি বিয়ার, আমি কেন টাকা দিব? আজকে আমার যা মন চায় আমি তাই খাবো, কিন্তু কাউরে টাকা দিব না। এই যে দেখছো গেটে কত মানুষ আমার দেখতে আছে, আমি এখন সবার থেকে খাবো কিন্তু টাকা দিব না কাউরে। এই ছেলে তুমি আমার একটা হাওয়াই মিঠাই খাওয়াইবা, আমি এটা খাবো কিন্তু তোমার টাকা দিব না, বুঝছো?
ওকে।
আমি কিন্তু টাকা দেই না, আমি টেডি বিয়ার এই তো দিয়ে দিচ্ছি আমারে, আমি কিন্তু টাকা দিব না। ওকে ওকে ঠিক আছে, তাহলে একটা চুমা নাও তুমি আমার থেকে, এটাই তোমার জন্য বেস্ট হয়ে যাবে। এই যে আসলে হাত মিলাইলাম, একটা চুমা নাও। উম্মা, উম্মা, উম্মা। ওকে ঠিক আছে, এখন আমি চলে যাব মেলার ভিতরে। আমি মেলার ভিতরে যাবো, কিছু খাবো, কিন্তু আমি কাউরে টাকা দিব না আজকে। আজকে আমি টাকা ছাড়াই সবার থেকে খাবো। তো এখন আমি গেটে যাবো, আমি যা বলছি আমার কাছে টিকিট নেই, আমার একটু ঢুকতে দিবা? এখন আমার বলতেছি না না তোমার টিকিট লাগবে, টিকিট নিয়ে আসো। আমি টিকিট পাবো কোথায়, আমি তো টেডি বিয়ার, আমি টিকিট আনতে পারি না। তো দুইটা দিতেছি, মামাই কইতাছে এই টেডি কোথায় দাঁড়াও। এলাম, ও মা মামা দেখি আমার টিকিট দিতে আছে, তোমার না আমি টিকিট দিম, তুমি আমার টিকিট দাও। গুলু মুলু গুলু মুলু, টিকিট কটা ছিঁড়া, তাই আমি মাথায় দিলাম টিকিট কটা মাথায় দিয়া আর একজন। ঠিক আছে দেখছো আমি খাবার নিয়ে এসেছি টাকা ছাড়া, তোমরা জানো আমি টাকা ছাড়া খাইতে পারি?